হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের আমার রেসিপিটা হচ্ছে Macher Matha Diye Bhandhakopi. তা কীভাবে বানানো হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিকে কেটে ধুয়ে রেখেছি। তারপর আমরা এখানে নিয়ে নিচ্ছি দুটা মিডিয়াম সাইজের আলু, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রুই মাছের মাথা। এবার আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিব সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করা মাছের মাথা। মাছের মাথাকে পাঁচ থেকে ছ মিনিট অবধি ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিয়ে একই তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটা চামচ পাঁচ ফোড়ন আর একটা চামচ জিরে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও পেঁয়াজের সাথে লাল করে ভেজে নিতে হবে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ভালো করে নেড়ে নিতে হবে পেঁয়াজ আর আলু লাল হওয়া অবধি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। ভালো করে নেড়ে নিতে হবে তিন থেকে চার মিনিট অবধি মিডিয়াম ফ্লেমে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ লঙ্কা গুঁড়ো আর একটা চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে দু থেকে তিন মিনিট অবধি। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিট অবধি মিডিয়াম ফ্লেমে।
এবার আমরা এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাকে আমি আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম। মাছের মাথা দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে তিন থেকে চার মিনিট অবধি। বাঁধাকপিতে জল রিলিজ হবে, আপনাদেরকে আলাদা করে জল দিতে লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁধাকপিতে জলটা বেরিয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। তিন থেকে চার মিনিট অবধি আরও ভালো করে নেড়ে নিব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার আমার এই রেসিপিটা সার্ভিং জন্য রেডি। আশা করি আপনাদের এই সম্পূর্ণ রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।